বাংলাদেশে পণ্য রপ্তানি পুরোপুরি বন্ধের হুঁশিয়ারি শুভেন্দুর। হাসিমারাতে রাখা আছে, দুটো ঘুরিয়ে দিলে পালাবে ইউনুস। পেট্রাপোলে সনাতনীদের সমাবেশে হুঙ্কার।
বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ না হলে বাংলাদেশকে পাকিস্তানের মতন পরিস্থিতি করে দেওয়া হবে। এমনকি বাংলাদেশে আলু, পেঁয়াজ রপ্তানি সম্পূর্ণ বন্ধ করে দেওয়ার হুমকি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার পেট্রাপোল সীমান্তে এসে শুভেন্দু অধিকারী বলেন, বাংলাদেশে যারা ভারতের পতাকাকে পদদলিত করেছে, একাত্তরে সেই সব রাজাকারদের ভারতের কাছে আত্মসমর্পণ করাতে বাধ্য করাবো। যেভাবে পাকিস্তানের আর্মি চিফ ভারতের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিলেন। এদিন কোনো রাজনৈতিক দলের ব্যানার ছাড়াই হিন্দু ধর্মের বিভিন্ন সংগঠনের প্রতিনিধি সাধু সন্তদের নিয়ে পেট্রাপোল অভিযান করেন শুভেন্দু অধিকারী। সভা মঞ্চে বক্তব্য রাখেন তিনি। সেখানে উপস্থিত মানুষদের উদ্দেশ্যে তিনি বলেন, অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলিমদের চুলের মুঠি ধরে খুঁজে বের করুন আর আরএনআই এর হাতে তুলে দিন। অস্তিত্ব রক্ষার জন্য হিন্দুদের এক হতে হবে। ইতিমধ্যেই দেশ জুড়ে হিন্দুরা এক হতে শুরু করেছেন। পাশাপাশি তার হুঁশিয়ারি, হাসিমারাতে অনেক রাখা আছে, দুটো ঘুরিয়ে দিলেই পালাবে ইউনুস সরকার। এই বিষয়ে শুভেন্দু অধিকারী আরও জানান,
সপ্তাহে অত্যাচার বন্ধ না হলে, প্রভু মুক্তি না পেলে আমরা পাঁচ দিন বন্ধ করব। তারপরে আমরা পঁচিশ সালে লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব। আমাদের নাম ভারতবর্ষ। ভারতবর্ষের পতাকা যারা পদদলিত করেছে, আমরা বলে যাই একাত্তরের রাজাকারের মতো, যেমন পাকিস্তানের আর্মি চিফ নিজামি আত্মসমর্পণ করেছিল, এই রাজাকারের নতুন বাচ্চাদের ভারত আত্মসমর্পণ করাবে এবং আত্মসমর্পণ করাবে। ভারত আজকে একটা দেশ নয়, পৃথিবীর একটা শক্তিশালী রাষ্ট্র নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে। হাসিমারাতে অনেকগুলো শব্দ দানব রাখা আছে, দুটো যদি ঘুরিয়ে দেয় না, ভারতের বীর সেনারা ছুটে পালিয়ে যাবে এই মোল্লা ইউনুসের দল।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Petrapole.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.